আপনারা বাণিজ্যিকভাবেও লেয়ারকে যদি প্রপার ভ্যাকসিনেশন এনশিওর করতে পারেন আর ম্যানেজমেন্ট করতে পারেন, তাদের কোনো ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে না।
হয়
প্রতিদিন দেই না, বাট দুই দিন পর পর দেই, কারণ
কয়টা? তিনটা, ছয়টা, নয়, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশটা ডিম অলরেডি পেরে ফেলছে।
পেরে পেরে ফেলছে। আর হয়তো চার পাঁচটা পামো, কারণ মোরগই তিরিশটা।
মাশাআল্লাহ, মুরগিটা কিন্তু এখনো অনেক সুন্দর আছে।
জি
আমি লেয়ারটার বিষয়ে আপনার কাছে একটু তথ্য চাই। সেটা হচ্ছে আপনার, আমার ভিডিও তো আপনি দেখেন,
জি,
আমরা লেয়ারটার বিষয়ে মানে কি বলছিলাম যে এটা আসলে পারিবারিক ডিমের চাহিদা মিটবে, একটু অ্যান্টিবায়োটিক মুক্ত ডিম খেতে পারবেন। আপনি এটা আনছেন কতদিন হয়েছে?
এটা তো প্রায় এক বছরের কাছাকাছি।
ডিম আনার পর থেকে ডিম কেমন পাচ্ছেন?
প্রথম দুই মাস আমার ধরেন আমি ফিফটি পার্সেন্ট পাইছি, কারণ আপনারা ওখান থেকে যখন আনি তখন মাত্র ডিম শুরু হয়েছে।
আচ্ছা, Right right.
তো এর দুই মাসের মাথায় আমি ফুল প্রোডাকশন পেয়েছি। এবং আমি আমার এখানে অনেক মোরগ আছে, টাইগার আছে, ফাউমি আছে, ব্রাহ্মা আছে, ফিজেল আছে, সিল্কি আছে। আমি এই জায়গাটার অন্য কোনো মোরগ রাখবো না, যে কারণে আপনাকে আমি অনুরোধ করেছি আসতে, যে আমি এই জায়গাটা কিভাবে লেয়ার দিয়ে টোটালি রান রাখবো, যেটা খুব শান্ত, ডাকাডাকি করে না। পাশে যেহেতু একটা আবাসিক এলাকা, সেহেতু আমার উচিত এই জায়গাটায় যদি লেয়ার থাকে তাহলে অনেক বেশি প্রফিট এই জন্য হবে, যেহেতু আমি আমার এখানে অনেক শাকসবজি আমার ফ্যাক্টরিতে প্রতিদিন কিছু না কিছু ওরা সবজি পাঠায়।
হ্যাঁ, আপনি, আমি বলছি, দেখছিলাম আপনার একটা ছেলে মনে হয় যে ওদেরকে শাক দেবে।
ধরো ধরো নাও, হ্যাঁ, এটি একটা দলে দেখেন কি শুরু করছে।
এই
এ শাকিল ভাই, take it the take it the picture, দেখেন কি করতেছে, পাগল হয়ে যাচ্ছে।
ওরা ঘাস খাওয়ার জন্য
এই দেখেন এরা সব চলে আসছে সামনে, মানে আমি আসা মানে কোনো কিছু ডিফারেন্স কিছু দিব ওদেরকে।
প্রতি প্রতিদিনই কি এমন করে ঘাস দেওয়া হয়?
প্রতিদিন দেই না, বাট দুই দিন পর পর দেই, কারণ গাছ দাও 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 দাও,
দেন তো দেখি, আগে লেয়ারকে দেন, আগে লেয়ার দেন। লেয়ার ইসিগা মানে
ইম্পর্টেন্ট, দাও ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট, রাইট রাইট, লেয়ারটা ইম্পর্টেন্ট।
লেয়ার তো এত এত বেশি দিও না, লেয়ারকে অল্প দাও, এই খালি দিবা, দাও খালি দাও, খালি দাও।
এমনি খেয়াল।
লেয়ার ঘাস মানে
লেয়ার সাধারণত আমি যতটুকু দেখেছি অত বেশি খায় না, কিন্তু আমার এখানে খায় প্রচুর,
এমনি এখন কি ফুল প্রোডাকশন পাচ্ছেন?
ফুল প্রোডাকশন একেবারে তিরিশটা মোরগ আছে আপনি গুনতে পারেন, আমার তিরিশটা এক দুই দিন হয়তো উনত্রিশটা পাই,
মাশাআল্লাহ, অলরেডি তিরিশটা ছাব্বিশটা ডিম পাইলে দিছে।
আছে আছে ম্যাক্সিমাম ডেতে তিরিশটা পাই, হয়তো এক দুই দিন একটা দুইটা কম পাই, এটা খুবই কম সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কি আপনি আশা করছিলেন এমন ডিম পাবেন?
না, আমি এটা আশা করি না, তবে আমি যেটা যেই কারণে আমি পাই সেটার জন্য আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি দেখেন এই যে আপনি যেই শাকটা খাইলো, ওর তো একটা ওর খাদ্যনালীতে একটা লিমিটেড স্পেস আছে, তাহলে আমার খাবারটা একটু কমলো।
হ্যাঁ, জি জি,
আমার টোটাল ফার্মে ডেলি খাবার লাগে উনিশশো আশি টাকার থেকে দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
আমি হিসাব করা আছে, আমার দুইশো টাকা মেডিসিন পারপাস আমি কাউন্ট করি, পাঁচশো টাকা আমার ছেলেটার বেতন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি শুধু কাউন্ট করি না আমার এই জায়গার ভাড়া এবং পাশাপাশি যেটা হচ্ছে যে আমার বিদ্যুৎ বিল, কারেন্ট বিল সহ আমার প্রতিদিন সাতাশশো থেকে আঠাশশো টাকা খরচ আছে এগুলা পিছনে। আমি এখন আমার খাওয়া ছাড়া, বাচ্চা ফুটানো ছাড়া আমি প্রায় চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ডিম বিক্রি করি ডেলি,
হ্যাঁ, তার মানে কি আপনার লাভ থাকতেছে?
অফকোর্স অত বেশি না, কিন্তু যেটা আছে এটা আমি আমার আনএক্সপেক্টেড।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমাকে তো নিয়ে আসছেন যে কোনো একটা উদ্দেশ্যে, আমি যতটুকু বুঝতে পারতেছি এখানে এই একটু আপনি নামেন, আমরা একটা প্ল্যানিং সাজাই।
হ্যাঁ,
আপনি কি এটাকে এইভাবেই করতে চাচ্ছেন এখানে, না এখানে কোনো জিনিস চেঞ্জ করবেন?
আমি আমি যদি আপনার আমি যেই উদ্দেশ্য করে আপনাকে নিয়ে আসলাম সেটি হলো যে এখানে যদি আপনি কোনো পরিবর্তন পরিমার্জন করতে চান সেটা আমি করতে পারবো করতে পারবো।
জি জি।
কিন্তু আপনি যদি খাঁচার সেট আপটা এখানে দিতে চান, আমি জানি না কতটুকু সুবিধা হবে, কারণ আমার যেহেতু স্ট্রাকচার এখানে দেওয়া আছে, যদি আপনি মনে করেন চেঞ্জ করে তাহলে এটা আমি টেক অফ করবো, তাহলে আমার টোটাল খামার ক্লিয়ার করতে হবে, যেখানে আমার আটটা শেড আছে সেই শেডে এগুলো ট্রান্সফার করতে হবে। তো সেইটার ম্যানেজমেন্ট বেসটা, সেট আপ বেসটা আপনার দেখাবো, আপনাকে নিব, সেই জন্য আপনাকে আনা। তাইলে পরে আমি এটা ওখানে ট্রান্সফার করব, পরে এটা নিয়ে আমি ভাববো যে এখানে লেয়ার কোন পদ্ধতিতে পারলে বেশি পরিমাণ পালা যায় এবং উৎপাদন খরচটা কম থাকে, পাশাপাশি ধরেন আমার প্রফিট আসে। এই
আপনি কি এখন যে আছে টাইগার, ফাউমি বা আরো যে জিনিসগুলো আছে এগুলা কি কন্টিনিউ এখানে করবেন না ক্লোজ করবেন?
হ্যাঁ, না এখান থেকে আমি এটা সরাই নেব, কারণ আবাসে হ্যাঁ কনফার্ম।
কনফার্ম এটা? আচ্ছা, কনফার্ম, ওকে ডান। অলওয়েজ লেয়ার পালন করাটা কমার্শিয়াল ভাবে খুব ভালো আপনাদের জন্য।
জি
এখন যেগুলো করতেছেন ঠিক আছে, it's okay, but layer অনেক ভালো।
না, আমি এই জন্য রিসার্চ করার পরে, আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করার পরে আমি যেটা বুঝলাম, বোঝা থেকে আমার মাইন্ডটা চেঞ্জ হয়েছে। আর চেঞ্জ হওয়ার কারণে এখানে দুইটা রিজন আমি লেয়ারকে প্রাধান্য দিচ্ছি। একটি হচ্ছে উৎপাদন এবং ডিমান্ড খুবই বেশি।
Right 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 right
এক নম্বর হচ্ছে উৎপাদন এবং ডিমান্ড। ডিমান্ড বলতে মার্কেটে যে ক্রেতারা সবাই এই লাল ডিমটা খাইতে চায়, হ্যাঁ, এটা একটা বিষয়, একটা এইটা একটা বিষয়।
right right আপনি আপনি ডাইরেক্ট ক্রেতার কাছে পারবেন দিতে, কনজিউমার টু ক্রেতা খুব সুন্দর দিব।
আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে এটা বিবেচনায় রাখতে হয়, যেহেতু আশেপাশে আবাসিক এলাকা, মোরগ ডাকাডাকি করে সকালবেলা, অনেকের ঘুমের ডিস্টার্ব হয়, যেই কারণে আমি এই সেট আপটা সাভারে নিয়ে যেতে চাই, আর কিছু না।
রাইট, হ্যাঁ,
তা আমি জানি না আমার প্রস্তাবটা আপনার কাছে কেমন লাগবে।
বেস্ট বেস্ট।
ব্যাস। আর এটা কিন্তু একটা কি বলবো, যারাই আমি একটা মেসেজ দিতে চাই যে আপনারা বাণিজ্যিকভাবেও লেয়ারকে যদি প্রপার ভ্যাকসিনেশন এনশিওর করতে পারেন আর ম্যানেজমেন্ট করতে পারেন, তাদের কোনো ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে না, শুধু প্রয়োজন হবে কিছু ভিটামিন, এটা সবাই জানে।